আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, একটি সুপরিচিত ভেষজ, যেটি কিনা অধিকাংশ পরিবারের আঙ্গিনেতেই এটি অবহেলায় অযত্নে বেড়ে ওঠে, কখনো বা রাস্তার ধারেই পাওয়া যায়, কিন্তু শুধুমাত্র জানা নেই যে এই ভেষজের কি কি গুণাবলী রয়েছে। আর এর কারণে আমরা পথে পায়ে মারিয়ে চলে যাই, গুরুত্ব দেই না এবং গুরুত্বহীনভাবে সে বেড়ে ওঠে। তো বন্ধুরা, আজকে সেই ভেষজের গুণাবলী নিয়ে আমি আলোচনা করব। যদিও কিছু আলোচনা করেছি, কিন্তু প্রশ্ন যেন শেষই হচ্ছে না, তাই আজকে আমি এই ভেষজের আদ্যপান্ত আলোচনা করব। তো বন্ধুরা, সেই অত্যন্ত গুণ সম্পর্ক গুণে ভরপুর ভেষজটি হচ্ছে উলট কম্বল। তো বন্ধুরা, আপনার পাশেই দেখতে পাচ্ছেন এটি একটি উলট কম্বল বৃক্ষ। বন্ধুরা, এটি কাঁচা অবস্থায় দেখতে কেমন দেখা যায় এটা দেখতেই পাচ্ছেন, সেই সাথে শুকিয়ে গেলে কেমন দেখা যায় এটিও আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটি শিকড় থেকে শুরু করে কাণ্ড, ডাল, বিচি সব কিছুই কিন্তু ব্যবহার্য। তো বন্ধুরা, আজকে আমি কোনটি কোন কাজে লাগে আমি সেটি বলে দেব। বন্ধুরা, উলট কম্বলের যে আপনারা পাতা দেখতে পাচ্ছেন, অল্প একটু পরিমাণে কাণ্ড, আমি একটি বড় কাণ্ড দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, কাণ্ড থেকেই শুরু করছি যে এই কাণ্ডটাই কোন কাজে লাগে। বন্ধুরা, আমার হাতে যে কাণ্ড দেখতে পাচ্ছেন, এই ডালটিকে আপনারা চিকন চিকন করে কেটে পরিষ্কার করে ধুয়ে এক গ্লাস পানির ভিতর ভিজিয়ে রাখবেন। রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে হাত দিয়ে কষলে নিয়ে যে শিরা শিরে যে পানিটুকু হয় এটুকু খেয়ে ফেলবেন। স্বাদ বাড়ানোর জন্য আপনি চিনি, মিশ্রি, মধু যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। বলতে পারেন যে আমার ডায়াবেটিস রয়েছে, তো ডায়াবেটিস রোগীরা এমনি সেবন করবেন। তো বন্ধুরা, এই শিরে শিরে পানির অংশটুকু খেলে মহিলাদের যদি সাদা স্রাবজনিত সমস্যা থেকে থাকে তো তাদের এটি দূর হয়ে যাবে। পুরুষের শুক্রতারল্যজনিত সমস্যার জন্য এটি কিন্তু ভেষজ নয় মহাভেষজ, ঔষধ নয় মহা ঔষধ। পুরুষের বীর্যকে গাঢ় করতে এটি অতুলনীয়, এর বিকল্প হাজারো আছে, তবে এটি অন্যতম। বন্ধুরা, আর যাদের ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যা রয়েছে, যাদের প্রাইভেট অঙ্গ একেবারে দুর্বল নরম অবস্থায় থাকে, ইন্টারকোর্স করতে গেলে মাঝপথে নরম হয়ে বের হয়ে আসে, আর যারা খুব তেমন একটা উত্তেজনাও আসে না, তাদের জন্য এর বিচিটা কিন্তু মহা ঔষধ। আপনার বিচিটা একটু সাবধানে সংগ্রহ করবেন, কারণ আপনার যে এখানে অংশটি দেখতে পাচ্ছেন হাতে লাগলে কিন্তু খুব চুলকাবে। তো সেক্ষেত্রে খুব সাবধানে সংগ্রহ করে এই বিচিকে পাঁচ সাত দানা বিচি আপনি পানের উপরে তিন থেকে চার ফোঁটা মধু ঘষে নিয়ে পাঁচ থেকে সাত দানা পরিমাণ এই উলট কম্বলের বিচি সেবন করলে আপনার উত্থানজনিত সমস্যা খুব দ্রুতই চলে যাবে। এবং যাদের ইন্টারকোর্স করতে গিয়ে নরম হয়ে বের হয়ে আসে তাদের কিন্তু এই সমস্যাটা দ্রুতই চলে যাবে। তো বন্ধুরা, আমি যে নিয়ম আপনাদেরকে বলে দিলাম এই নিয়মে নিয়মিত সেবনের দ্বারা আপনার এই সমস্যাগুলো চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।